দিনকে দিন বেড়েই চলেছে বাজারে শাক সবজির দাম। প্রত্যেক দিন মানুষের বাজারে গেলে কোনটা ছেড়ে কোনটা কিনবে বলে সাধারণ মানুষের মাথায় হাত পড়েছে। আর এর জন্যই তৎপর ভূমিকা পালন করছে প্রশাসন। প্রায় বিভিন্ন বাজারে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ এবং টাস্ক ফোর্স হানা দিচ্ছে। ঠিক একইভাবে আজ উল্টোডাঙ্গা মাঠ বাজারে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ এবং টাস্ক ফোর্সে হানা দেয়। কতটা কমলো শাকসবজির দাম সে বিষয় দেখলেন তারা সমস্ত বাজার ঘুরে।
তোর মুখের কাছে জানা।
বলছি ওই দিকটা চলো।
হ্যাঁ, এরাও পাইকারি করে।
আপনার রাজনীতি, আপনার আওয়াজ, Bangla Khabor.